শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে সকাল দিয়ে ভিডিও করতে পারিনি, কেননা ব্যস্ততা, তার মধ্যে খুব মাথা ঘুরাচ্ছিলাম, মাথায় তেল দিয়েছি। এই দেখো আজকে তা বাইরে দেখেছো, বাইরে ভিডিও করছি আজকে। পিসিদের এখানটায় খুব, এই যে পিসির পুরনো আগে মাটির ঘর, আগে যে ঘরে থাকতো তা সেই ঘর, তা এখন তো এই যে পাকা ঘর। তা এই যে সব বসে এখানটায় দেখেছো পরিবেশটা কত সুন্দর। ওই পাশে পুকুরও আছে, এই যে এখান দিয়ে যেতে হয়, পুকুর আছে ওই কলা গাছটার ওই পাশে। চান টান আমার হয়ে গেছে, সকালেই করেছি। তা খাওয়া দাওয়া হচ্ছে, চলো দেখাবো। তোমার দাদাভাই খেতে বসেছে, তোমার দাদাভাই কি খাচ্ছে। আর এদিকে পিসিদের হচ্ছে এই যে বাইরের কল আছে এখানেও, আর ঘরে তো আছেই। তাই এই যে চলো দেখতে পারবে। আর এটা আমার পিসার গাড়ি, পিসা তো নেই। আর চলো এই যে এটা বাথরুম। আর এখানে আগে টিভি থাকতো, এখন ঘরে চলে গেছে। আর এই যে তোমার দাদাভাই খেতে বসে পড়েছে। কি খাচ্ছ, কি দিয়ে খাচ্ছ বলো বলো বলো?
লাউয়ের ডাল।
লাউ দিয়ে ডাল, আর হচ্ছে ওটা চিচিঙ্গা ভাজা, আর এটা হচ্ছে মাংস।
এটা কি লাউ ঘন্ট? হুম। আজকেও মাংস আবার।
আজকেও মাংস এনেছে, তাই এই খাওয়া দাওয়া হচ্ছে।
হুম।
আর এইদিকে পিসি, ওই যে পিসি বসে রয়েছে টিভি দেখছে, এই হচ্ছে। আর এই যে তোমাদের মহুয়া দিদি ভিডিও করছি, এই যে। তা খেয়ে নাও নাকি?
না না বন্ধুরা, এখন আমরা আমাদের ট্রেন ঢুকে পড়েছে, দেখো এই যে
বন্ধুরা এই যে ট্রেনে উঠে পড়েছি, এখন বাড়ি রিটার্ন যাচ্ছি। হ্যাঁ এই দেখো, এই যে ছেলেও বসে রয়েছে,
আমিও বসে রয়েছি।
আর এই যে আমি, আর তোমার দাদাভাই এই যে দাঁড়িয়ে রয়েছে। এই যে মুখ দেখা যাচ্ছে না, এই দেখো তোমার দাদাভাই। এই যে ট্রেনে উঠে পড়লাম, এখন যা যা খাওয়া দাওয়া করবো টরবো, তারপরে তোমাদের সাথে গুড নাইট বলে দেবো। তা এখন আর বলছি না, একটু পরেই বলছি।
বন্ধুরা এখন মালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। এই যে আমার মা, দেখাতে পারছে না, এই যে মা, এই যে বাবা,
ছেড়ে দিয়েছে, তার মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে, এক প্যাকেট চিড়া খাওয়া হয়ে গেল আমাদের,
এই যে দেখো।
আর জল, আর এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, সব খেয়ে এই যে ট্রেন ছেড়ে দিল এই মাত্র মালদা টাউন এখন ছাড়লো।